তো এই হচ্ছেন আমাদের কামরুল ভাই। কামরুল ভাই উনি বর্তমানে এইরকম কাজ করতেছেন। এটা হচ্ছে মসজিদের বারান্দা, যেটা সাফাই করতে হয় পানি দিয়ে অনেক সময়। তো উনি উনি বর্তমানে কাজ করতে হয়। প্রবাসীরা এইরকম কাজ করে দেশের জন্য টাকা পাঠায়, অনেক কষ্টের মধ্যে দিন কাট করতে হয়। কিন্তু বর্তমানে উনি যে কাজটা করছেন, উনি এই কাজটা খুবই ভালো, কারণ এই কাজে যেমন আল্লাহর ঘর মসজিদ উনি সাফাই করতেছেন, তেমনি উনি সোয়াবের একটা ভাগিদারও হইতেছেন। কামরুল ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার কাজ সম্পর্কে একটু যদি আমাদেরকে বলতেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আগের থেকে অনেক মোটা হয়ে গেছেন মনে হইতেছে।
ইনশাআল্লাহ। আপনার আমি তো আগে তো অনেক মোটা হয়ে গেছেন, অনেক পরিবর্তন হয়ে গেছেন।
আচ্ছা, তো ভাই অনেকেই এই কাজে আসতে চায়, মসজিদের কাজ, আল্লাহর ঘর মসজিদের কাজ। তো এটা কি ডিরেক্টলি আসা যায়, মানে এই মসজিদের কাজে ডিরেক্টলি আসা যায়?
হ্যাঁ অবশ্যই বিশ্বাস আছে। আমরা তো যেহেতু আপনি তো আমার আগে থেকেই চিনেন বা জানেন, আগে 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 মসজিদে কাজ করছি, হ্যাঁ সাড়ে তিন বছর কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে তাঙ্গর কোম্পানি চেঞ্জ হয়ে এই কোম্পানির মধ্যে আইছি। আলহামদুলিল্লাহ এই কোম্পানি খুবই ভালো আছে, ম্যানেজমেন্ট খুবই ভালো, স্যালারি কোনো সমস্যা নাই। এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতরে স্যালারি আয়া পড়ে। এরপরে বা এখন আপাতত বাংলাদেশের ভিসা বদ্ধ, অন্য অন্য দেশের খোলা আছে, শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া, এই ভিসাগুলা খোলা আছে। যদি কেউ আসতে চান বা আসতে পারেন, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আচ্ছা, এই কাজে অন্ততপক্ষে যে নমাজের যে সিস্টেমটা আছে খুব ভালো, যে আপনি নামাজটা অন্ততপক্ষে পড়তে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
তো এই মানে কি ধরনের কাজ করতে হয় আমাদেরকে একটু যদি বলতেন, মানে কি কি কাজ করতে হয় আমাদেরকে একটু দেখান যে এই এই কাজগুলো করতে হয়।
যেহেতু এই যে ডাসফুক মারতাছি, দেখতেই পারছেন যে ডাসফুক মারতাছি, হ্যাঁ যে ডাস, হ্যাঁ যে ডাসফুক মারতাছি, ভিতরে আপনার মেশিন মারতে হবে, এই জানালা গ্লাসগুলা ক্লিন করতে হবে, হাম্মাম ক্লিন করতে হবে, বাস।
আচ্ছা, এই কাজটা করতে হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাস এইটাই। তো এই এই ছোট্ট এই মানে কাজ তো আর বেশি না, যে এই এই কাজগুলো করতে হবে।
না, এই কাজগুলো করতে হবে।
তো এই কাজে মানে বেতন কিরকম হয় বা কত টাকা লাগে আসতে?
যদি কেউ নতুন কইরা বাংলাদেশে আসার জন্য অ্যাপ্লাই করে, হয়তো সাত থেকে আট লাখ টাকা লাগবো বর্তমানে।
বর্তমানে সাত থেকে আট লাখ, তাহলে এই টাকাতে তো কেউ ইউরোপে চলে যেতে পারবে।
হ্যাঁ জি, হ্যাঁ এটা আপনার ইচ্ছা ভাই। ইউরোপ তো কি আর মসজিদে কাজ করতে পারবেন? ইউরোপ গেলেন ঠিক আছে,
তো ভাই আমি বুঝি না যে সাত থেকে আট লাখ টাকা কেমনে, এটা কি কোম্পানি নেয় নাকি বাংলাদেশের দালাল নেয়?
এইটা হয়তো বাংলাদেশের এম্বাসি, এইটা সঠিক আমি বলতে পারবো না, সম্ভবত বাংলাদেশের এম্বাসি।
আচ্ছা, আপনার আপনি কত বছর এই কাজ করতেছেন?
আমি প্রায় সাড়ে ছয় বছর ধরে মসজিদে কাজ করতেছি।
সাড়ে ছয় বছর থেকে।
হ্যাঁ
আপনি ছয় বছর আগে আসছেন এবং কত টাকা দিয়ে আসছেন?
হ্যাঁ, এই ওই হিসেব বলাই তো তিন লক্ষ আশি হাজার টাকা গেছে আমার আশা।
ধরলাম চার লক্ষ টাকা।
হ্যাঁ, চার লক্ষ টাকা।
তো আপনি ছয় বছর সাড়ে ছয় বছর আগে চার লক্ষ টাকাতে আসছেন।
হুম,
তো এখন আপনি বলতেছেন যদি কেউ আসে তাহলে সাত থেকে আট লাখ টাকা চলে যাবে।
হ্যাঁ,
তাহলে বেতন কত পাবে উনি আসে?
বেতন আলহামদুলিল্লাহ ভালোই আছি। যেহেতু আগে আরেক কোম্পানির মধ্যে কাজ করছিলাম, এর চেয়ে ভালো স্যালারি ছিল, ওভার টাইম দিত। বর্তমানে যে এখানে আছি এখানে ওভার টাইম দেন না। বেসিক এক হাজার, খাওয়ার লাগে তিনশো প্লাস তেরোশো।
তেরোশো টাকা, মানে এক এক হাজার টাকা বেতন, তিনশো টাকা খাওয়া, ওইটা আমি ছেড়ে দিলাম কারণ ওইটা বেতনের হিসাবে না।
এরপরেও মসজিদে কাজ করলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক হাজার টাকা বেতনে এখন যদি কেউ আসে তারও বেতন এক হাজার টাকা হবে।
হ্যাঁ এক হাজার।
তাহলে এই এক হাজার টাকাতে এসে ফায়দা মানে কি?
বর্তমান তো কাতারের বর্তমান কাতারের পরিস্থিতি তো খুবই ভালোই না বলতে, বা আপনিও জানেন আমিও জানি। এরপরে তো অনেক লোক আসার লাগিয়া বা বাংলাদেশের যে একটা বিষয় দেও, ব্যবস্থা দেও। আমি প্রায় সাড়ে ন বছর ধরে কাতার আছি। আমি এরকম ভিসা টিসা এগুলো আমার অনেক ফ্রেন্ড টেন আছে, আত্মীয় স্বজন আছে, বলছি আমি কোনো সময় দিছিও না, এই ঝামেলার মধ্যে আমি গেছিও না। কারণ যে এত টাকা দিয়ে আসবি, পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা লাগবো আইলে, আর এক হাজার টাকা নশো টাকা সাতশো টাকা স্যালারি দিব, লাভ কি?
হুম, এই টাকাতে মানে বর্তমানে এই টাকাতে তো
কিচ্ছু না। এই সাতশো টাকা বালা একটা ফ্যামিলির খরচই লাগে প্রতি মাসে।
হ্যাঁ,
সাতশো টাকা কত এই বাংলাদেশে? পঁচিশ হাজার টাকার মতোই।
তো টিপস কি পাওয়া যায় এই কাজে?
আলহামদুলিল্লাহ পাওয়া যায়, সমস্যা নাই। এটা আপনার, হ্যাঁ এটা আপনার রিজিক।
পাওয়া যায় বলতে মানে কিরকম পাওয়া যায় এটা, মানে মানে কিরকম পাওয়া যায় আমাদেরকে একটু বল।
হ্যাঁ, খানা হয়তো আপনি এক মাসে তিনশো বা চারশো টাকা খাইন, বা খানার টাকা আসা করে বা আড়াইশো তিনশো পাওয়া যায়। সবসময় তো একরকম না, এক সময় বেশি পাওয়া যায়, কোনো সময় কম পাওয়া যায়।
আমি ধরলাম মানে সবসময় তো ঠিক না, এভারেজ ধরলাম আমি প্রতি মাসে দুইশো কি পাওয়া যায়?
হ্যাঁ, দুইশো লাজিম।
মানে দুইশো।
হ্যাঁ হবেই এটা। আমি যদি নাও ফাইন এরপরে দুশো। এরপরে যদি অনেক ভালো মসজিদ আছে যেন যাইন, এরপর দেখা গেছে কাতারি বাসা আছে, শেহের বাসা আছে আশেপাশে মসজিদের, হয়তো আমার দুপুরে খানা দিতেছে, রাত্রে খানা দিতেছে, কেউ চাইল দিতেছে, কেউ ডাল দিতেছে, কেউ তেল দিতেছে।
আচ্ছা ধরেন কেউ যদি মনে করেন আসে, তাহলে প্রতি মাসে কি বারোশো তেরোশো টাকা ও সেভ করতে পারবে?
আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে মিলে এমনি ভালো আছে। হ্যাঁ, ধরুন বারোশো বা এগারোশো টাকা সে রাখতে পারবে। আঙ্গ আমরা তো অনেকদিন ধরে আইছি, আমরা আলহামদুলিল্লাহ একটা স্যালারি ব্যাংকে খাই না, আঙ্গ টাকা থাকে। আমরা এই দেখতে দেখতে আসে খানা টানা পাই, চলে যাইতেছে। এখনো খাই না, বা আগে কাম করছি হেন খাই না।
তো আপনার কি মনে হয় যদি কেউ নতুন অবস্থায় আসে আপনি কি বলবেন, মানে মন থেকে বলেন যে আসা কি উচিত হবে?
নতুন অবস্থা বর্তমানে মসজিদের কাজ ঠিক আছে, মসজিদের কাজ ভালো আছে, কাজ তো সমস্যা নাই, কাজ পাতলামের সমস্যা নাই, কাজ করতে পারবো।
কাজ কাজ তো খুব একটা
আর বিশেষ করে নতুন অবস্থা দেখা গেছে পাঁচ লক্ষ বা ছয় লক্ষ সাত লক্ষ টাকা না হয় উত্তম বর্তমানে যে নাওয়াই ভালো, এত
না নেওয়া ঠিক আছে, কারণ এত লাখ টাকা তো সাত লাখ আট লাখ টাকাতে আসলে এই টাকা উঠাতে মানে ওনার তো মানে একটা প্রচুর সময় লাগবে।
হ্যাঁ অনেক টাইম লাগবে। আমরা নতুন অবস্থায় আমরা প্রায় পনেরো ষোলো মাস লাগছে আঙ্গ টাকাটা তুলতে, তখন আমরা আরো দুই হাজার ষোলো সালে আইছি কাতার।
হ্যাঁ,
আর বর্তমান পরিস্থিতি তো অনেক খারাপ, এর লেগে আমি বিশেষ করে হ্যাঁ অবশ্যই চলো।
তাহলে চলেন আপনার ভিতরে একটু আমাদেরকে হেঁটে দেখান।
এই হ্যাঁ এটা হলো মসজিদ
এটা হচ্ছে মসজিদের ভিতর। তো মসজিদের ভিতরে কি কি কাজ করতে হয় আমাদেরকে একটু দেখান।
কাজ। এই যে আপনার এই গ্লাসগুলা ক্লিন করতে হবে ডেলি, এই গ্লাসগুলা ক্লিন করবেন।
আচ্ছা
এই যে কোরআন শরীফ আছে, কোরআন শরীফের বক্স, এগুলা ক্লিন করবেন একটা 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 একটা, না বা দুই দিন একদিন পরে পরে, দুই দিন একদিন পরে পরে, কোনো সময় কাঁচা দরকার না কোরআন শরীফ।
আচ্ছা, এগুলো কি প্রতিদিন করতে হবে? আচ্ছা, তা
আর তো মেশিন তো মাটি মাটি
আচ্ছা আচ্ছা, মেশিন মারতে হয়,
মেশিন মেশিন আপনার ফার্স্ট টাইমই মারো লাগবে, ফার্স্ট সত্তর মাঝে ফার্স্ট টাইম।
পাঁচ ওয়াক্তের নামাজের পাঁচবারই মারতে হয়।
হ্যাঁ এই যে মেশিন, এটাতে আমরা কাজ করি।
আচ্ছা, এই এই মেশিন দিয়ে কাজ করেন,
হ্যাঁ
ঠিক আছে। এইগুলো পানি কি মসজিদের জন্য?
হ্যাঁ, এটা মানুষের জন্য, মানুষ খাওয়ার লাগে।
আচ্ছা, বাঙালি কি দুইটা তিনটা নিয়ে যায়?
বাঙালি অবশ্যই
আচ্ছা, ওরা দুই তিনটা নিয়ে গেলে কি কাতারি যারা থাকে এরা কি একটু খারাপ চোখে দেখে এটা?
না, আগে যেখানে কাজ করছিলাম সেখানে সমস্যা হইতো, কোনো সমস্যা নেই, আপনার মর্জি।
আচ্ছা, আপকা মর্জি। যাক, আপনার মসজিদ কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, এই হচ্ছে মসজিদের ভিতর। আর কামরুল ভাই অনেক কিছু বলছেন এই কাজ সম্পর্কে। বর্তমানে সাত আট লক্ষ টাকা চলে যাবে, কিন্তু সাত লক্ষ আট লক্ষ টাকা দিয়ে আমার মনে হয় না যে আসা ঠিক হবে, কারণ আসার পর বেতন এক হাজার তিনশো টিপস যদি পাওয়া যায় তাহলে পাওয়া গেছে।
সবসময় যা টিপস পাওয়া যায় না, দেখা গেছে এক সময় পাইবেন এক সময় পাইতেন না, এরকম যে কথা আছে টিপস যেটা পাইবো এরকম কোনো কথা না,
হ্যাঁ, তো সাত আট লক্ষ টাকা দিয়ে আসলে আমার কাছে মনে হয় না যে এটা।
না আসাই উত্তম।
হ্যাঁ
আমারটাই আমি অনেক যত পুরান লোক কাজ করতেছি মসজিদ, এর লেগে সবাই নাই হলি যদি চার লক্ষ পাঁচ লক্ষ টাকার মধ্যে বিদেশ নাই অন্য দেশ একটা ব্যবসা বা অন্য কাজ টাজ করো, যেসব গাড়ি বার হয়েছে অটো সিএনজি এগুলো চালাও, আলহামদুলিল্লাহ অনেক ভালো দিন চলবো।
হ্যাঁ। তো যারা মসজিদের কাজে আসতে চান তারা জানতে পারলেন যে কত টাকা বেতন পাবেন বা কীরকম কাজ হয়। কাজ খুবই সিম্পল, কাজ খুব একটা কঠিন না।
আমার এক সাদিক আছে ইন্টারভিউ দিতেছে।
তবে আমার কাছে মনে হয় যে সাত লক্ষ আট লক্ষ টাকা যে উনি বলছেন, এই টাকাতে আসলে আপনি এই টাকা তুলতে আপনার অনেক দিন সময় লেগে যাবে। তাই আমি মনে করি যে সাত লক্ষ আট লক্ষ টাকা যদি হয় তাহলে আসার দরকার নেই। যদি কম টাকায় আসেন তাহলে ঠিক আছে, কাজ কম, কাজ খুবই হালকা, মসজিদে নামাজ পড়তে পারবেন পাঁচ ওয়াক্ত, এইটা সবচেয়ে বেস্ট। আর এত টাকা দিয়ে আসলে আমার মনে হয় না যে এই টাকা আপনারা তুলতে পারবেন। ভিডিওতে আপনারা যদি নতুন হন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।